শুভ সকাল সবাইকে, শুভ সরস্বতী পুজোর শুভেচ্ছা। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সরস্বতী পুজো, দেখো আমি সকাল সকাল সবটাই জোগাড় করে আছি, তো বসে আছি, ঠাকুর পুরোহিত আসবে, তো পুরোহিতের অপেক্ষা করছি। তো সেই ফাঁকে আমি তোমাদের সাথে একটু ভিডিও করলাম, যাতে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি। তো পুরোহিত বাবু এখন বেরিয়েছে, তো উনি রাস্তায়, তো তার জন্যে আমি বসে আছি, অপেক্ষা করছি। তো দেখতে থাকো, পুরোহিত চলে এসছে, এখন পুজোতে বসে।
এগুলো আছে বুঝি, ধানগুলো।
ওম নমো বিষ্ণু। নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। ওম এতে গন্ধপুষ্প সর্বতীর্থোদকবারিভ্যো নমঃ। ওম এতে গন্ধপুষ্প গঙ্গাদি সপ্তনদীভ্যো নমঃ। ওম শতাভিষেক হুং ফট স্বাহা। ওম পুষ্প পুষ্প মহাপুষ্প সুপুষ্প পুষ্প সম্ভবে পুষ্পচারি চিহ্নে হুং ফট স্বাহা। ওম কর্তব্যস্মিন গণেশাদি নানা। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম সূর্য। এতে সুবাসুবেভ্যো। ওর তো কি আছে? আগচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিরুদ্ধं সন্মুখীন ভব শব্দ মম গৃহাণम्। ওম ব্রহ্ম ওম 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 ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং ভবাতীতং ত্রিগুণাতীতং সদ্গুরুং তং নমামি। এষো গন্ধম ওম ইং শ্রী গুরবে নমঃ। ওম এতে গন্ধপুষ্প ওম শ্রী গুরবে নমঃ। ওম এতস্মিন ধূপদীপায় নমঃ। এতাধিপতি দেব শ্রী বিষ্ণবে নারায়ণ নমঃ। সম্প্রদানে শ্রী গুরবে নমঃ। ইদং অহম পূর্ণ নৈবেদ্যং শ্রী গুরবে নমঃ।
তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, please subscribe, like, comment, share. সবাই ভালো থেকো, সুস্থ থাকো। চলো টাটা, বাই বাই। আমি আবার পরের ভিডিও নিয়ে আসছি।